Mr and Mrs Pal Vlog আপনাদের স্বাগত। আমরা north sikkim ট্যুরের চতুর্থ পর্ব নিয়ে চলে এলাম।
আমরা অনেকক্ষণই বেরিয়েছি, তাই এখন লাঞ্চ করে নিচ্ছি এই হোটেলে ঢুকে। লাঞ্চ আমাদের দিচ্ছে এখন কটা বাজে? এখন 4টে বাজে, বইটা খুলে এসেছি, 4টে বাজে মোটামুটি। আমাদের লাঞ্চ দিচ্ছে, দেখি লাঞ্চে কি দেয়। এই যে লাঞ্চের জায়গা,
লাঞ্চ দেয়নি এখন, লাঞ্চ দেবে তখন দেখতে পাবো।
লাঞ্চ দেবে এবার,
ডাল, আলু ভাজা, অমলেট।
দেখা যাক কি দেয় এবার। সেলফ সার্ভ, বুফে সিস্টেম, একদম আগুন আগুন উঠছে, গরম গরম।
দেখ তোকে দেবো।
না না না, দিস না, আমি নিয়ে নেবো।
ডাল, আলু ভাজা, ভাত
দুটোই বেশি দাও।
পেঁয়াজ খাবো না আমি।
আর ডিমের অমলেট।
আরে এটা পড়তে হবে তো, বেশ বলছি যে কি কি দিচ্ছি।
উঠতে পারছি না।
ডিনার আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। এখন গরম জল করে নিয়ে এসেছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, গরম জল ছাড়া চলবে না। গরম জল করে নিয়ে এসেছি, গরম জল দিয়ে খাবো, খেয়ে দিয়ে ঘুম। কালকে সকাল সকাল রেডি হতে হবে, দিয়ে আমাদের বেরোতে হবে। চলো আজকের মতন গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার কাল সকালে।
Good night.
Good morning.
Good morning.
আজকে হলো 10ই মার্চ, না 10ই এপ্রিল, সরি 10ই এপ্রিল। আমাদের gangtok সিকিম ট্যুরের 4 নম্বর দিন। কালকে আমরা মঙ্গন থেকে সন্ধেবেলার দিকে মোটামুটি এখানে lachung য়ের দিকে ঢুকেছি হোমস্টেতে। এবার আজকে আমাদের 7টার সময় কল টাইম আছে, এখান থেকে আমরা যাব ইয়ামথামের দিকে, সেখান থেকে দেন zero point এর দিকে যাব। তো আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি।
প্রচুর ঠান্ডা।
গাড়ি আসছে, গাড়িকে ফোন করা হলো, গাড়ি আসছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। কালকে রাত্রে মোটামুটি 4 ডিগ্রি মতন চলে গেছিলো, তারও নিচে।
ঠান্ডায় তোমার দাদা মানে তোমার কি বলবো, ঠান্ডায় তোমার দাদা আর আমার মানে জমে যাচ্ছে, কথা আর বেরোচ্ছে না, তাই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কথাবার্তাগুলো।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, 4 ডিগ্রি 3 ডিগ্রি হয়ে গেছিলো রাত্রিবেলায়। এবার আজকে যাচ্ছে আরও উপরে, আরও ঠান্ডা আছে, ওই জন্য সব রেডি হয়ে নিয়েছি। চলো গাড়ি আসুক, গাড়ি আসছে, গাড়িতে উঠি।
তোমাদের সাথে ওখানে দেখা হবে, এসো।
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা সবাই yumyhang valley র দিকে বেরিয়ে পড়লাম। সুন্দর রাস্তা, যত সামনের দিকে এগোতে থাকলাম সেই বরফময় পাহাড় আমাদের সামনে চলে আসতে থাকলো। রাস্তার দুই ধার ধরে বরফে ভর্তি, যা দেখে আমাদের মনটা আনন্দে ভরে গেল। পাহাড়গুলো ছিল দেখার মতো।
আমরা এখন চলে এসেছি yumyhang ভ্যালিতে। এখানে এসে আমাদের যে হোটেল থেকে এসেছি সেই হোটেলের কাউন্টার আছে, সেই কাউন্টারে ঢুকেছি আমরা। সেইখানে সকালে ব্রেকফাস্ট হবে, সেই ব্রেকফাস্ট করতে আমরা দাঁড়িয়েছি এই কাউন্টারে সবাই। কিন্তু আমাদের ব্যাড লাক হলো, আজকে নাকি zero point এর পারমিশন দেয়নি, zero point পারমিশন দিচ্ছে না, বন্ধ আছে। কালকে রাত্রে একটু স্নোফলস হয়ে গেছিলো এখানে, ওই জন্য রাস্তা রাস্তা বন্ধ আছে, এখনও পর্যন্ত কোনো গাড়ি দেয়নি পারমিশন। তাই আমরা yumyhang ভ্যালিতেই রয়েছি। আর এখন দেখি টিফিনটা করি, টিফিনটা করে সবাই ডিসিশান নিই কী করবো, সেরকম হলে আমরা কাটাও দিকে চলে যাব। কাটাওতে পারমিশন দিচ্ছে, দেখি ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে ওখানে ব্রেড জ্যাম আছে, ব্রেড জ্যাম রেডি করছে। আমরা ততক্ষণে বাইরে একটু দাঁড়িয়েছি। তখন দেখলেই বুঝতে হবে স্নো চারিদিকে ছড়িয়ে আছে স্নো।
দেখো চারিদিকে চারিদিকে স্নোতে ভর্তি। কালকে রাত থেকে আমরা ঢোকার পরে এখানে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির দরুন এখানে বরফে ভর্তি হয়ে গেছে সারা রাস্তা, সারা জায়গা বরফ বরফ। ওই জন্য আজকে পারমিট দেয়নি আজকে zero point এ। দেখা যাক, ব্রেকফাস্টটা করি, করে তারপর দেখছি। আর এখান থেকে তোমরা গামবুট, গ্লাভস সব নিতে পারবে, সবই দোকান রয়েছে এখানে। এখানে এখানে ये गिलास भाड़े का ना खरीदना पड़ गया। कितना का ग्लाव्स? ये वाला मोटा वाला? और गामबूट, गामबूट कैसा है? 100। গরম গরম একদম না, ধোয়া উঠছে।
খাওয়া গেছিল।
স্লিপ করছে যেগুলো পুরোনো গুলো।
জল না ওই জন্যে। এ পাথর দে না, পাথর দে নাবো।
এ গাড়ি থেকে চাদর ফাদর নিয়ে আয় একটা কিছু। এ গাড়ি থেকে চাদর টাদর কিছু একটা নিয়ে আয় না।
আমরা এখন yumyhang valley র দিকে চলে এসেছি। বরফ মোটামুটি আছে, খুব বেশি নেই। সবাই আসছে।
ও ভগবান, জান্নাত। না কি জলে বলে দরকার নাই। আল্লাহ ফুলগুলো দেখে এগুলো ফুটেছিল গাদা।
এই আসো,
উঠছে
ভিডিও ভিডিও হচ্ছে।
আরে ভাই রে ভাই, ও ভাই সাহেব,
এই হলো yumyhang valley, আমরা এসেছি। এই yumyhang valley টা তোমায় দেখিয়ে দিচ্ছি তোমাদের এখন কি কেমন আছে। আজকে হলো এপ্রিলের 10 তারিখ, 10 তারিখে yumyhang valley এই অবস্থা।
যতদূর চোখ যাচ্ছে শুধু বরফ আর বরফ, বরফে সারা জায়গা ভরে গেছে। আমি এত বরফ দেখে ঠিক থাকতে পারলাম না, বরফের মধ্যে আমিও আনন্দে একটু নেচে উঠেছিলাম। দেখতেই পাচ্ছ কেমন নাচছি আমি।
আমরা এত বরফ দেখে নিজেদেরকে ঠিক রাখতে পারলাম না। বেশ কিছুক্ষণ ধরে এই বরফ নিয়ে খেলা শুরু করে দিলাম। সেই ছোট্টবেলাকার মতন বরফ নিয়ে ছোড়াছুড়ি খেলা শুরু করে দিয়েছি। এ ওর গায়ে, দেখতেই পাচ্ছ সব কেমন খেলছি আমরা। তোমাদের দাদাকে দেখো কেমন বদমাইশি করে আমাকে বরফ দিচ্ছে। আমিও কি কমতি যাই, আমিও বরফ ছুটছি। কি সুন্দর খেলছিলাম আমরা, একে অপরকে বরফ ছুটছিলাম দুজন দুজনকে।
এখন ঘড়িতে ঠিক বাজে দুপুর 2:20। আমরা এখন lachung হোটেল ছেড়ে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম।
हेडफोन कहाँ छ?
সবাই গাড়িতে চেপে পড়েছি।
खान्छु भने चार्ज गर्नु लगाइदेऊ त।
মোটামুটি 8-9 ঘন্টা টাইম লাগবে, পৌঁছে যাব।
होइन, उसकोमा मिल्छ नि, अन्त आमाको मिल्छ नि।
চলো টাটা।
ल।
গ্যাংটকের দিকে ঢুকে গিয়েছিলাম, কিন্তু সেদিন এত বৃষ্টি হয়েছিল, তার সাথে শিলাবৃষ্টিও হয়েছিল যে রাস্তাতে বরফ জমে গেছিল। শিলাবৃষ্টি হওয়ার কারণে রাস্তায় প্রচুর জ্যাম লেগে গিয়েছিল, তাই gangtok ঢুকতে আমাদের প্রায় অনেক রাত্রির হয়ে গেছিলো।
আমরা এই একটু আগে gangtok চলে এসেছি। এখন গ্যাংটকে নেমে সঙ্গে সঙ্গে লাগেজটা রেখে চলে এসেছি এমজি মার্কেটে। রাত্রি প্রায় 9টা বাজতে চলো, 8:45 বাজে এখন প্রায়। তো বেশি সময় পাবো না, যেটুকু সময় পাবো ঘুরে আবার সঙ্গে সঙ্গে চলে যাবো, কারণ কালকে আবার সকালবেলা বেরোনোর আছে আমাদের। একটু মার্কেটে ঘুরি, কিছু মার্কেটিং আছে, কিছু মার্কেটিং করি, করে তারপর বেরিয়ে যাবো। আর তোমার রাতে একবার এমজি মার্কেটটা দেখে নাও, এখন রাত্রি 9টা বাজে, তাও এখন কেমন ভিড়, ভালোই ভিড় আছে বেশ।
গ্যাংটকের মার্কেটে ঢুকে হেঁটে হেঁটে দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু আমরা এত দেরিতে পৌঁছেছিলাম যে অর্ধেক দোকান বন্ধই হয়ে গেছিলো প্রায়। গ্যাংটকের মেন মার্কেট থেকে নিচের দিকে আমরা কিছু কেনাকাটা করেছিলাম।
গ্যাংটকের মেন মার্কেটের ঠিক তলায় একজন টাইফু নিয়ে বসে। টাইফুটা আমরা ট্রাই করলাম, খেতে হেভি ছিল। দেখো কি ছিল, চিকেন ছিল, ভর্তি চিকেনের, আর ডিম ছিল, সস দিয়ে মেখে জাস্ট অসাধারণ খেতে ছিল। এটা ছিল গ্যাংটকের এক হোটেল, যা ছিল এমজি মার্গ থেকে মাত্র হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের।
এই হলো ঘর, আমাদের 110 নম্বর রুম দিয়েছে। বিরাট বড় রুম একটা, এটা সিঙ্গেল খাট আর একটা ডবল। রুমটা বেশ ভালোই বড়। একটা পাশে একটা এ দিয়েছে আলমারি মতন, ওয়ার্ড্রব মতন। এখন সারা ঘর বিছানা সব ছড়ানো ছিটানো আছে আমাদের জিনিসপত্র। যেহেতু কালকে আবার আমরা ভোরবেলা চেক আউট করবো, তাই আমরা সব গোছাগুছি করতে হয়েছিল, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এই একটা আয়না আছে। ম্যাডাম এখন রাতের শোয়ার জন্য মেকআপ নিচ্ছে।
এটা মেকআপ নয়, বডি লোশন মাখছি। ঠান্ডার দেশে এসে বডি লোশন মাখবো না?
দেখো ঘরের মধ্যে কত সোফা, সোফার মধ্যে আমাদের জিনিসপত্র সব রাখা আছে। একটা বড় টেবিল সোফা, এদিকে একটা, এদিকে দুটো। আর পিছন দিকে ঘুরে গেলে এদিকে টিভি, একটা র্যাক, এই একটা, আর বাথরুমটা এদিকে আছে।
ওয়ার্ডরোব দিয়েছে, জিনিস
এই হলো বাথরুম আমাদের। বাথরুমটা বেশ ভালোই বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমের সঙ্গে বেসিন আছে একটা, গিজারের কানেকশন আছে, ওয়েস্টার্ন প্যান করা আছে, এখানে হ্যাঙ্গারটা সব রাখা আছে, অসুবিধা নেই। বাথরুমটা বেশ ভালো বড় আর পরিষ্কার বাথরুম। বন্ধ করে দিই। আর এই হলো আমাদের রুম, বেশ ভালোই বড় রুম আর ভালো, খুব ভালো লাগছে রুমটা দেখতে, সাজানো গোছানো মোটামুটি। কিন্তু আমরা সব অগোছালো করে রেখে দিয়েছি, ব্যাগ ফ্যাগ সব দিকে ব্যাগ ছড়িয়ে ছাটিয়ে, জামা প্যান্ট এগুলো কালকে পরে বেরোবো, তাই সব গুছিয়ে রেখে দিয়েছি।
যেহেতু আমাদের কালকেই বেরোতে হবে, তাই জন্য গুছিয়ে রেখে দিয়েছি।
কালকে কোথায় বেরোবে?
কালকে আমরা যাব নাথুলা বাবা মন্দির আর ছাঙ্গু লেক।
চলো আজকের মতন গুড নাইট, আবার কালকে সকালে দেখা হচ্ছে।
Good night.